ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। মুহাব্বতের সাথে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে মাগরিবের নামাজ আদায় করার পর আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। সেই রবকে খুশি করার জন্য হৃদয়ে হৃদয় থেকে রবের প্রতি ভালোবাসাটা উজাড় করে দিয়ে শুকরিয়া আদায় করে জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করি সেই নবীর উপরে, সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, যে নবী হলেন নবীদের নবী, যে নবী হলেন নবীদের ইমাম, যে নবী হলেন নবীদের সরদার। এমনকি কাল হাসরের ময়দানে যখন আপনি আমি বিপদের সম্মুখীন হয়ে যাব, ওই নবী আপনাকে আমাকে পার করে রবের কাছ থেকে সুপারিশ করে জান্নাতের নিয়ে যাবার সার্টিফিকেট নবীজি রবের কাছ থেকে হাসিল করবেন। সেই নবীর উম্মত হতে পেরেছি, এজন্য সকলে নবীর উপরে দুরূদ পাঠ করে, সংক্ষিপ্ত আকারে দুরূদ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি সেই সমস্ত আশিকে রাসূলদের প্রতি, নায়েবে রাসূলদের প্রতি, ইসলামী হক কথা, আইনি কথা, আল্লাহর হুকুম আমাদের কর্ণে পর্যন্ত পৌঁছাই দিয়ে যারা শাহাদাতের মৃত্যু বরণ করে পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লি, যতই দিন যায় আলোচনা শুনতে শুনতে আমাদের এমন হালাত, এমন অবস্থা হয়ে গিয়েছে যে আলোচনা করতে করতে আমাদের আলোচনা আর বাদ নাই, সব আমাদের মুখস্থ। কিন্তু আলোচনা মুখস্থ থাকার পরও আপনি আমি যদি আমল না করি, শুনলাম নামাজ পড়া রবের হুকুম, শুনলাম ইসলামী দাওয়াতি কাজ করা রবের হুকুম, শোনার পরও যদি আপনি আমি এইগুলো না করি, এই কাজগুলো না মানি, তাহলে রবের কাছে কিন্তু আপনাকে আমাকে ধরা দিতেই হবে। দেখবেন এখান থেকে কয়েকদিন আগে আপনারা সকলে জানেন যে আমাদের বাংলাদেশে স্বৈরাচারের আবির্ভাব এমন পরিমাণ বাড়ছিল, রব্বুল আলামিন বলছে যে আল্লাহ তাআলা যখন ধরে বান্দা এবং বান্দিদেরকে, তার এমন ভাবে তাকে পাকড়াও করে ধরে ফেলে, বান্দা পিছনে বামে ডাইনে কোথাও যাবার। আম্মা জান আয়েশা ডাক দেয়া বলল, পৃথিবীর মানুষ, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর এমন একটা পয়গম্বর, এমন একটা আল্লাহর নবী, ওই নবীজির আদর্শ যদি কোনো বান্দা পৃথিবীর জমিনে ফলো করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই নবীর আদর্শ ফলো করার কারণে নবীর সাথে তার আল্লাহ তাআলা হাসর নাসর করাইবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের আদর্শকে যারা স্মরণ করে রাখতে পারবে, রাসূলের আদর্শকে যারা ধরে রাখতে পারবে, রাসূল তাদেরকে সাথে নিয়ে জান্নাতের ভিতরে চলে যাবে। এমন সময় হঠাৎ করে এইভাবে সাহাবীদের সামনে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিতেছে। হঠাৎ করে একজন সাহাবী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার একজন উম্মত, আমি কি আপনার সাথে হাসর নাসর, আমি কি আপনার সাথে জান্নাতে পারবো? আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলল, সাহাবী তুমি যেতে পারবা, যেতে পারবা, তার ভিতরে তুমি যদি একটা কাজ করতে পারো, বান্দার হকটা সঠিক সময় সঠিক মতো আদায় করতে পারো, আমি রসুলের সাথে সাহাবী তুমি জান্নাতে যেতে পারবা। হক আদায় করতে হবে। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, না জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন আমার কাছে আমার জানটা নিতে চলে আসেন। সাহাবীরা, তোমরা যদি কেউ আমার কাছে কারোর হক পেয়ে থাকো, আমার কাছ থেকে তোমরা আদায় করে নিয়ে নাও। যখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, সাহাবীরা নিস্তব্ধ হয়ে ঠান্ডা হয়ে বসে আছে। হঠাৎ করে একজন সাহাবী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে এমন একটি হক পাই, আপনি কোন এক সময় ভুলবশত আমার এই গালে চোলের ভিতরে একটা থাপ্পড় মেরেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই থাপ্পড়টা আপনাকে দিয়ে আমার হকটা আমি আদায় করে নিতে চাই। প্রত্যেকটা সাহাবী গরম হয়ে গেল, আগুন হয়ে গেল। সাহাবীরা বলল, কি ব্যাপার, রসুল তো মারতেই পারে, কিন্তু রসুলের কাছে আবার সেই থাপ্পড় ফিরে দেওয়ার এত সাহস কিভাবে হয়ে থাকে? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ও সাহাবীরা, তোমরা রাগান্বিত হয়েও না, তোমরা গরম হয়ে যেও না, ওই আমার ওই সাহাবীকে রাস্তা দাও, পথ দাও, আমার গালে থাপ্পড় দিয়া তার হকটা আদায় করে নিয়ে নাও। আল্লাহু আকবার। রসুলের সামনে, রসুলের সাথে, রসুলের কথা বলাও আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ীভাবে হারাম করে দিয়েছে। তখন একজন সাহাবী রসুলের পিছনে নামাজ আদায় করত। নামাজ আদায় করতে করতে হঠাৎ করে সেই সাহাবী সেই সাহাবী অনেকদিন দেখলাম আমার সেই সাহাবী এখন কোথায়? তখন সাহাবীরা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবীর কণ্ঠের আওয়াজ এত পরিমাণ ভারী, ভারী হওয়ার কারণে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, রসুলের সামনে যদি বান্দারা উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে কথা বলে, তাহলে আল্লাহ তাআলা তার নামাজকে বরবাদ করে তাকে জাহান্নামবাসী করে দিবে। এজন্য ওই সাহাবীর কণ্ঠটা একটু উঁচু আওয়াজ, আওয়াজটা বড় বলে সেই সাহাবীর ভয়তে জান্নাতে যেতে চায় বিধায় আপনার পাশে আসতে চায় না, আপনার পাশে আসতে চায় না। একটু খেয়াল করে দেখবেন, হাজী সাহেব মক্কায় যখন হজ করার জন্য হাজী সাহেব যায়, আল্লাহ তাআলা বলছেন মক্কায় পাগলের মতো বেশ ধরে টুপি ফেলাইয়া, জুতা ফেলাইয়া, কাপড়ের কাপড় তার শরীরের ভিতরে। দেড় ঘন্টার মতো আলোচনা করেছিলাম, শরীরটা একটু দুর্বল আছে। আমার মসজিদে যেখানে থাকি ওইখানে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল ছিল, ওখানে আলোচনা করছিলাম। গলার কণ্ঠটাও অনেক নরম হয়ে গিয়েছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন ইসলামের পথে থেকে ইসলামের কথা বলে, হক কথাকে বলে মানুষদেরকে ইসলামের প্রতি দাওয়াত দিয়ে আনতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই তৌফিক রব্বুল আলামিন যেন কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।